আপনি কি কখনো ভেবেছেন জীবন কেন এত কঠিন? কেন সবসময় মন ছটপট করে? কেন কখনো সফলতা আসে, আবার কখনো হঠাৎ করে সবকিছু ভেঙে পড়ে? এই সব প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের বাণীতে রয়েছে। হাজার বছর আগে বলা এই উপদেশগুলো আজও আমাদের জীবনকে আলোর পথ দেখায়। আসুন আজ আমরা জানি সেই মহান কথাগুলো, যেগুলো হৃদয়ে ধারণ করলে জীবন বদলে যাবে। শ্রীকৃষ্ণের ২০টি অমূল্য উপদেশ। কর্ম। ১. কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। গীতা ২:47। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার শুধু কর্ম করার ওপর, ফলের ওপর নয়। যদি তুমি কর্মফলে আসক্ত হয়ে পড়ো, তবে তুমি হতাশ হবে। শুধু মন দিয়ে কাজ করো, বাকিটা ছেড়ে দাও ভগবানের ওপর। ২. রাগ ধ্বংস করে বুদ্ধি, আর বুদ্ধিহীনতা ডেকে আনে সর্বনাশ। গীতা ২:৬৩। রাগ হল মানুষের সবচেয়ে বিপজ্জনক শত্রু। রাগ করলে তুমি ভুল সিদ্ধান্ত নেবে, আর সেই ভুল তোমার জীবনের পথকেই পাল্টে দিতে পারে। ৩. আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। গীতা ২:২০। শরীর মরে যায়, কিন্তু আত্মা চিরন্তন। আমরা আত্মা এই সত্য বুঝতে পারলেই ভয়, দুঃখ, মৃত্যু সব দূর হয়ে যাবে। ৪. নিঃস্বার্থ কাজই ঈশ্বরের উপাসনা। শুধু সেই কাজ করো যেটি অন্যকে উপকার করে, কোনো প্রত্যাশা ছাড়াই। শ্রীকৃষ্ণ বলেন, নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ সাধনা। ৫. মন যখন নিয়ন্ত্রণে থাকে তখনই সে বন্ধুর মতো। গীতা ৬:৬। তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, তবে সে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। ৬. সমানে দুঃখ ও সুখ গ্রহণ করো। গীতা ২:৩৮। জীবনে সবসময় সুখ আসবে না, দুঃখও আসবে। যে ব্যক্তি উভয়কেই সমভাবে গ্রহণ করে, সেই প্রকৃতভাবে শক্তিশালী। ৭. সন্দেহকারী ব্যক্তি কখনোই শান্তি পায় না। গীতা ৪:৪০। যে নিজের ওপর ও ভগবানের ওপর বিশ্বাস রাখতে পারে না, সে কখনোই সঠিক পথে চলতে পারে না। ৮. জীবন হল যুদ্ধক্ষেত্র, তুমি একজন যোদ্ধা। শ্রীকৃষ্ণ বলেন, জীবন হল এক মহাযুদ্ধ। তুমি যদি সাহস না রাখো, তবে পরাজিত হবে নিজেরই দুর্বলতায়। ৯. তোমার বিশ্বাসই তোমার ভাগ্য গড়ে দেয়। গীতা ১৭:৩। তুমি যেভাবে বিশ্বাস করো, সেভাবেই তুমি গড়ে ওঠো। তাই সদা পবিত্র বিশ্বাস লালন করো। ১০. অহংকারী পতনের মূল। যখন মানুষ নিজেকে সবকিছু ভাবে, তখনই সে পতনের দিকে এগিয়ে যায়। কৃষ্ণ বলেন, নম্রতা হল প্রকৃত জ্ঞানের চিহ্ন। ১১. ভবিষ্যতের চিন্তা বন্ধ করো। গীতা ১৮:৬৬। তুমি যদি সবকিছু কৃষ্ণের হাতে তুলে দিতে পারো, তবে ভবিষ্যতের চিন্তা আর ভয় তোমাকে স্পর্শ করতে পারবে না।
12, তুমি যা করো কৃষ্ণকে উৎসর্গ করো। গীতা 9:27। যে কাজই করো, যে দানই করো, যেই সাধনাই করো, সব কিছু ভগবানকে উৎসর্গ করো, তাহলেই তা পবিত্র হবে। 13, লোভ মানুষকে অন্ধ করে, লোভ মানুষকে সৎ পথ থেকে বিচ্যুত করে। কৃষ্ণ বলেন, মিতাচারী হও, তাতেই শান্তি মিলবে। 14, ভক্তির মাধ্যমে সব কিছু সম্ভব। গীতা 18:65। যে ব্যক্তি কৃষ্ণকে প্রেম করে তার জন্য কোনো পথ বন্ধ থাকে না। 15, আপনার কর্তব্য পালন করো, অন্যের নয়। গীতা 3:35। নিজের দায়িত্ব পালন করো, অন্যের দায়িত্ব নিজের ওপর নিলে তা তোমার পক্ষে সর্বনাশ ডেকে আনতে পারে। 16, মৃত্যু আসলেই মুক্তি নয়, আত্মজ্ঞানই মুক্তি। শুধু মরলেই মুক্তি হয় না, জ্ঞান অর্জন, আত্ম অনুসন্ধান ও পরম সত্য উপলব্ধি মুক্তি। 17, সত্য ও ধর্ম পথেই চলো। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, অসত্য ক্ষণস্থায়ী, সত্য চিরন্তন। যে সত্যকে ভালোবাসে সে কৃষ্ণের নিকটেই থাকে। 18, ক্ষমা শক্তির চিহ্ন। ক্ষমাশীল মানুষ দুর্বল নয়, বরং সেই সত্যিকারের শক্তিশালী। যে অন্যকে ক্ষমা করতে পারে সে নিজেকেও শান্তি দেয়। 19, যে নিজেকে ভালোবাসে সে অন্যকেও ভালোবাসতে পারে। প্রথমে নিজেকে গ্রহণ করো, নিজের আত্মাকে ভালোবাসো, তাহলে তুমি বিশ্বকে ভালোবাসতে পারবে। 20, শুধু নাম জপেই কৃষ্ণ প্রেম পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে রাম। যারা হৃদয় দিয়ে কৃষ্ণের নাম জপ করে তারা কখনো পথ হারায় না। প্রিয় দর্শক, শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী আমাদের জীবনের জন্য দিশারি। যদি এই কথাগুলো মন থেকে মেনে চলি, তবে জীবনের দুঃখ কষ্ট যেন আপনিই দূর হয়ে যাবে। কৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছেন, প্রেম করো, শান্ত থাকো, সত্য বলো এবং বিশ্বাস রাখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার প্রিয় বাণীটি কি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।